রোজকার রান্নাঘর চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করব, যেটা তোমরা ভাত, রুটি বা পোলাও সব কিছুর সাথেই খেতে পারবে। আর বেশিরভাগ ঘরেই রাতে রুটি হয়, আর রুটির সাথে খাওয়ার জন্য সবজি কী হবে সেটা নিয়ে খুব চিন্তায় থাকে মারা। তো এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, তখন মনে হবে কি রুটির সাথে শুধু এই চিকেনের রেসিপিটাই লাগবে। তো প্রথমেই আমি রসুন আর পেঁয়াজটাকে বেটে নিয়েছি, হাফ কিলো চিকেন নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি 3 চামচ মতো আর রসুন বাটা দিয়েছি 2 চামচ মতো। জিনিসটাকে আমি ভালো করে দিয়ে একটু গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা একটু বেশি করে দেবে, কারণ এর কারণেই স্পাইসটা যা হওয়ার হবে। এবার একটু নুন দিয়েছি আর 3 চামচ মতো টক দই দিয়েছি। তারপরে আমি ভালো করে মেখে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি চিকেন। স্বাদ মতো একটু নুনও দিয়ে দেবে। আমি দুপুরে চিকেনটা ম্যারিনেট করেছি আর রাতে রান্নাটা করেছি। তোমরা চাইলে আগের দিন ম্যারিনেট করে ওভারনাইট রেখেও দুপুরে করতে পারো, সেটাতে আরও বেশি ভালো হবে। আমারটাও ভালো হয়েছিল, বাট আমার একটু টাইমটা কম রেখেছিলাম। তোমরা যতক্ষণ বেশি রাখবে তত জিনিসটা টেস্টি হবে। ম্যারিনেটের ওপরেই রান্নাটা। তো আমি কড়াইতে সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। এবার একটু গোলমরিচ দিয়ে দিলাম আর তিনটে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার একটু আমি শুকনো লঙ্কাটাকে ভাজা ভাজা করে নিয়ে আমি চিকেনের যে ব্যাটারটা করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে কিচ্ছু না, জাস্ট একটুখানি জল অ্যাড করলাম। পুরো জিনিসটা হবে হচ্ছে স্টিমে। লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার দেখতেই পাচ্ছ, 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, জিনিসটা দেখতে ঠিক এরম হয়েছে। চিকেনগুলো পুরো জুসি আর সফট হয়ে গেছে, because অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। তোমরা যতক্ষণ ম্যারিনেট করে রাখবে তত ভালো। একটু ঘি অ্যাড করলাম। আমি নামিয়ে নিচ্ছি চিকেনটা। দেখতেই পাচ্ছ কতটা ভাল লাগছিল দেখতে। আমি রুটির সাথে সার্ভ করেছিলাম চিকেনটা, তোমরাও রুটির সাথে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।